নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই মার্চ মাসে গোলাপ গাছকে কিভাবে আমরা পরিচর্যা করব, সেটা ছোট গোলাপ গাছ হতে পারে বা আমার মতো যারা অনেক দিন থেকে গোলাপ গাছ করছেন সেই সমস্ত গোলাপ গাছগুলি হতে পারে, বা যারা এবছর শীতে গোলাপ গাছ লাগিয়েছেন সেই সমস্ত গাছ হতে পারে। তো প্রত্যেকটা গোলাপ গাছকে আমরা কিভাবে পরিচর্যা করব সেই ব্যাপারে আজকে একটা পূর্ণাঙ্গ তালিকা দেব, দিন ধরে ধরে, অর্থাৎ একদম সোমবার থেকে প্রত্যেকটি দিন ধরে ধরে কীরকমভাবে কোন দিন কি কাজ করবেন গোলাপ গাছের। তো প্রত্যেকটা ব্যাপার আজকে আমি নিজে লিখে নিয়েছি, সেই রকমভাবে আমি আমার বাগানে পরিচর্যা করব। আপনারাও সবাই ডায়েরি নিয়ে বসে পড়ুন এবং প্রত্যেকটি দিন যে কি কি কাজ থাকছে সেগুলো একটু লিখে রাখুন, তাহলে সারা মাস ধরে আপনি আপনার গোলাপ গাছকে ভালো রাখতে পারবেন। সেই সেই কাজগুলো যদি করা হয়, দেখবেন মার্চ মাসে তীব্র যে গরম থাকবে, মানে প্রচণ্ড যে রোদে আমাদের গোলাপ গাছের পাতার উপর বিভিন্ন রকমের খারাপ ব্যাপারগুলো হয়, তো সেগুলো হবে না, গাছের গ্রোথ মোটামুটি ঠিক থাকবে বা আমাদের প্রত্যেকটা গাছ টোটাল কিন্তু ভালো থাকবে। তো এই পরিচর্যার রুটিনটি প্রত্যেকেই ফলো করুন। অবশ্যই এই রুটিন যারা ফলো করেছেন তারা খুব ভালো রকমের রেজাল্ট পেয়েছেন, তারাই আমাকে বারবার বলছেন যে একটা ভিডিও করে দিন। তো যারা নতুন দেখছেন, যারা এখনও এই রকম প্রত্যেক দিন ধরে ধরে গোলাপ গাছের পরিচর্যা করেননি, তাদেরকে করার জন্য আমি বলবো অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি আপনারা দেখুন শেষ অবধি, ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। বন্ধুরা সবাই ডায়েরি নিয়ে বসে পড়ুন এবং প্রত্যেকটি দিন আমি যেরকম কাজগুলো বলছি সেগুলো লিখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডায়েরির পাতাতে একদম লিখে নিয়েছি কোন দিন কি করতে হবে আপনাদেরকে, তাই আমি বলছি যে আপনারাও কিন্তু লিখে রাখুন, নচেত আমরা প্রত্যেক দিন কাজ করতে গিয়ে আজ কি করতে হবে এটা ভুলে যেতে পারি বা আমাদেরকে আবার এই ভিডিওটা দেখতে হবে। তো এত সবের মধ্যে না গিয়ে ডাইরেক্ট লিখে রাখুন, খুব সহজ হবে। প্রথমেই হচ্ছে আমাদের সোমবার। আমরা এখন জানি যেহেতু এখন গরম এবং ঠান্ডার মাঝামাঝি এই অবস্থা, এখন আমাদের গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের উপদ্রব হবে। তাই ফার্স্ট আমরা যেটা গুরুত্ব দিয়েছি সেটা হচ্ছে কীটনাশকের উপর। তাই সোমবার আমরা কীটনাশক প্রয়োগ করব। তো কীটনাশক আমি সবসময় তো বলেইছি যে ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল, ঠিক আছে, কনফিডর হতে পারে, এ ওয়ান হতে পারে, ঢরমিডার হতে পারে, যে কোনো ম্যাজিক নামে একটা পাওয়া যায়। ইমিডাক্লোরোপিড কম্পোজিশন সতেরো পয়েন্ট এইট এসএল যেমন থাকে, যে কোনো কীটনাশক, কোনো নাম আমি বলে দিচ্ছি না পার্টিকুলার, যে কোনো কীটনাশক ওটা নেবেন এক এম এল, ঠিক আছে। তো তার সাথে আমি একটা আপনাদেরকে রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে সুপার সোনাটা, একটা বায়ো, ঠিক আছে, ওটা পিজিআর বলতে পারেন, কীটনাশকের মতোও কিন্তু কাজ করে, খুব ভালো, ঠিক আছে। তো ওটা আপনারা ইউজ করবেন। সুপার সোনাটা নেবেন দু এম এল, অর্থাৎ ইমিডাক্লোরোপিড নিচ্ছেন এক এম এল আর সুপার সোনাটা দু এম এল, এক লিটার জলে নিয়ে সোমবার বিকেলের দিকে আপনারা গাছে স্প্রে করবেন, ঠিক আছে। সোমবার বিকেলে স্প্রে করবেন আর সোমবার সকালে যেটা করবেন, ভালোভাবে গাছগুলোকে স্নান করিয়ে নেবেন।
এবং বিকেলের আগে যখন আপনি কীটনাশকটা প্রয়োগ করছেন তার আগে আপনি গাছগুলোকে যদি স্নান করিয়ে নেন, তারপরে মোটামুটি ঘন্টা দেড় পরে যদি আপনারা কীটনাশকটা দেন তাহলে স্নান করানোর ব্যাপারটাও হয়ে যাবে, প্লাস কীটনাশকটাও দেওয়া ঠিকঠাকভাবে হবে। স্নান যখন আমরা গোলাপ গাছে করাবো, কেন করাবো না, এই সমস্ত কচি ব্রাঞ্চগুলো ঠিকঠাকভাবে বেরোবে, ঠিক আছে, এরকমভাবে গাছে কিন্তু কুঁড়ি আসবে। তাই স্নানটা প্রত্যেক দিন করান, এটা আমি বলছি না, একটু সময় করে করুন। আমি কোনো জিনিস স্প্রে করছি তার মোটামুটি এক দেড় ঘন্টা আগে যদি আমি ঠান্ডা জলটা স্প্রে করে দিই, নর্মাল ঠান্ডা জলটা, তারপরে আমি কিন্তু আবার অন্য একটা জিনিস কিছু স্প্রে করতে পারি, সেটা খাবার হতে পারে, সেটা কীটনাশক হতে পারে, সেটা ছত্রাকনাশক হতে পারে। তো এরকমভাবে করুন, দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর একটা কথা বলি, আজকে আমি বিকেলে কোনো একটা কীটনাশক দিয়েছি, কালকে কি আমি ঠান্ডা জল স্প্রে করতে পারবো? হ্যাঁ পারবো। আট ঘন্টা ক্রস করে যাওয়ার পরে আপনি এই গাছে যত খুশি জল দিন, কোনো অসুবিধা নেই। আট ঘন্টা পাতার সাথে যখন স্টে করবে ব্যাস, তারপরে আর কিচ্ছু অসুবিধা নেই। ঠান্ডা জল দিয়ে আপনি গাছকে ধুইয়ে দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো সোমবারের দিন গেল যে আপনারা কীটনাশক ব্যবহার করবেন। এবারে পার্টিকুলার কোনো কোনো লেদা পোকা হতে পারে বা কিছু হতে পারে, তো সেগুলো নিয়ে আমি পাট পাট করে ভিডিও করব, ঠিক আছে। তো মেনলি আমাদেরকে এই পুরো মার্চ মাসে ওই ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের ওষুধটাই আমরা ব্যবহার করে যাব, তাতে করেই কিন্তু আমাদের গাছ ভালো থাকবে। এবারে যার যেটা প্রবলেম হবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি মোটামুটি ওষুধটার নাম বলে দেবো, বা আমাদের যে ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সেখানে বললেও আমি মোটামুটি অ্যান্সার দিয়ে দেবো, বা ব্যক্তিগতভাবে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ফোনে কথা বলেন তাদেরকেও আমি বলে দেবো ব্যাপারটা। তো সেগুলো আলাদা ব্যাপার। তো মোটামুটি গাছগুলো ভালো থাকবে। ইমিডাক্লোরোপিড আর সুপারসোনাটা বিকেলের টাইমে সোমবার আমরা স্প্রে করছি, ঠিক আছে। সোমবারের কাজ গেল। এবারে হচ্ছে মঙ্গলবার, গাছে আমরা খাবার দেবো। খাবারটা কি না বারো একষট্টি শূন্য। এবারে আমাদের গাছের রুটের মধ্যে একটা এনার্জি আনতে হবে। গাছটা এত মানে তীব্র গরমে থাকবে, তো রুট জোনটা যদি ও স্ট্রং থাকে তাহলে ওরা অনায়াসে এই পুরো গরমটা কাটিয়ে নিতে পারবে। তো তার জন্য রুট জোনটাকে স্ট্রং করার জন্যই আমরা বারো একষট্টি শূন্য খাবারটা প্রত্যেক সপ্তাহে একবার করে ব্যবহার করব। কিন্তু আমি এই জায়গায় বলবো প্রত্যেক সপ্তাহে বারো একষট্টি শূন্য না করে আপনি একটা অন্য পদ্ধতিতে করতে পারেন। কীরকমভাবে বলছি, একবার আপনি বারো একষট্টি শূন্য প্রথম সপ্তাহে দিলেন, যাদের আমার মতো বাগান বড় গাছ, ঠিক আছে, তারা একবার বারো একষট্টি শূন্য প্রথম সপ্তাহে ভিডিওটা দেখার পরে আপনারা করলেন মঙ্গলবার দিনে। তো তারপরে সেকেন্ড টাইম আপনারা ব্যালেন্স এনপিকে স্প্রে করুন, তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট অ্যাড করুন। ব্যালেন্স এনপিকে দু গ্রাম আর ম্যাগনেসিয়াম সালফেট দু গ্রাম দিয়ে ভালোভাবে স্প্রে করুন। স্প্রে করবেন সকালের টাইমে, আর বারো একষট্টি শূন্য খাবারটাও দেবেন সকালের টাইমে। তার আগে ভালোভাবে গাছকে স্নান করানো বা ইত্যাদি যে সমস্ত কাজগুলো থাকে করবেন। এবারে যারা সকালে কোনো খাবার স্প্রে করলেন সেদিন কি বিকেলে গিয়ে আপনারা গাছগুলোকে স্নান করাতে পারবেন? বিকেলে না পারলেও আপনারা সন্ধ্যার টাইমে কিন্তু গাছগুলোকে অনায়াসে স্নান করাতে পারবেন। আর খাবারটা অবশ্যই দেবেন সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, ঠিক আছে? এখন গরমের সময় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে খাবারটা দেবেন, তারপরে হালকা মিষ্টি রোদটা পড়বে, খুব বেশি অসুবিধা কিছু হবে না। আর প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু গাছে খাবার দেবেন না, সেক্ষেত্রে খাবারটা পাতার সাথে বেশিক্ষণ লেগে থাকবে না, মানে যখনই আমরা স্প্রে করব সঙ্গে সঙ্গে ওটা বাষ্প হয়ে উড়ে যাবে, ফলে আমাদের গাছের পাতার সাথে স্টে করবে না, ঠিকঠাকভাবে কাজ করবে না। তো আপনারা একবার করে বারো একষট্টি শূন্য আর একবার করে ব্যালেন্স এনপিকে এরকমভাবে স্প্রে করুন। ব্যালেন্স এনপিকের সাথে ম্যাগনেসিয়াম সালফেটটা দিয়ে দেবেন, তাহলে এই গ্লেজি পাতাটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এরকমভাবে এই পুরো মাস জুড়ে আপনারা করতে থাকুন। মঙ্গলবার দিনের কাজ গেল। এবারে হচ্ছে বুধবার। বুধবারে গাছে ছত্রাকনাশক স্প্রে। দেখুন, ছত্রাকনাশক স্প্রে অবশ্যই আমাদেরকে করতে হবে, আমরা জানি, এবং আপ ডাউন সিস্টেমে, অর্থাৎ আপনারা এটাও জানেন যে প্রথমবারে দু গ্রাম করব স্যাপ, তারপরে বারে দেড় গ্রাম করব এম ফর্টি ফাইভ, তারপরে হচ্ছে আমরা দেড় এক গ্রাম করব আবার স্যাপ, তারপরে দু গ্রাম করব এম ফর্টি ফাইভ। তো এরকমভাবে আমাদেরকে গাছে ছত্রাকনাশক দিতে হবে। তাহলে সাপ রাখুন আর এম ফর্টি ফাইভ রাখুন, এই দুটো ছত্রাকনাশক স্প্রে করতে থাকুন আপনারা বুধবার ধরে ধরে, এবং দেখবেন গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। এবারে হচ্ছে বৃহস্পতিবারে গাছের রুট ট্রিটমেন্ট করতে হবে। রুট ট্রিটমেন্ট করতে সবাই মোটামুটি জানেন যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন নিয়মিত। এখানে তিনটি জিনিসের প্রয়োজন হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটি ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটি লাগবে রিডোমিল গোল্ড, এটা নেবেন দু গ্রাম। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে humic acid. Humic acid Humi gel নামে যে হিউমিক অ্যাসিডটি পাই সেটা খুব ভালো কাজ করে, সেটা নেবেন দু দু এম এল বা যদি গুঁড়ো আকারে থাকে তাহলে দু গ্রাম, ঠিক আছে। এবারে তিন নম্বরে যেটা নেবেন সেটা হচ্ছে একটি রুট হরমোন। রুট হরমোন হিসাবে আমরা নেব কাটিং এড পাউডার, সেটা নেব দু গ্রাম। তিনটিকে এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেব। প্রত্যেকটা গাছে পাঁচশো এম এল করে জল আমরা এখন এই গরমের টাইমে দিতে থাকবো। এটা আমরা বৃহস্পতিবারে প্রত্যেক বৃহস্পতিবার ধরে ধরে রুট ট্রিটমেন্টটা করবো। রুট ট্রিটমেন্টটা করলে গাছের এনার্জি পাওয়ারটা অনেক বেশি থাকবে, গাছ কিন্তু সবসময় হাসবে। গরম বলে গাছের গ্রোথ আটকে যাবে, গাছে ফুল হবে না, গাছের কচি পাতা দেখতে পাবো না, এই প্রবলেমগুলো কিন্তু একবারই থাকবে না। খুব সুন্দর গাছ করতে গেলে রুট ট্রিটমেন্টটা অবশ্যই করুন। শুক্রবার গাছে আমরা পিজিআর স্প্রে করব। পিজিআর হিসাবে আমি কিন্তু খুব সস্তার একটা পিজিআর বলবো, সেটা হচ্ছে মিরাকুলান। অনেক দামি দামি পিজিআর আপনি বাজারে পেয়ে যাবেন, তবে আমি খুব সস্তার পিজিআরের কথা বলি। মিরাকুলান দারুণ কাজ করে। মিরাকুলান হচ্ছে দু এম এল এক লিটার জলে নিয়ে সকালের টাইমে স্প্রে করতে হবে। যেমন আমি বলেছিলাম যে ব্যালেন্স এনপিকে খাবারটা খুব সকালে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে, সেরকমভাবে পিজিআরটাও সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে দেবেন। প্রচণ্ড রোদে দেবেন না বা বিকেলের টাইমে বা সন্ধ্যার টাইমে দেবেন না, হালকা মিষ্টি রোদ থাকতে হবে, তাহলে পিজিআরটা ভালো কাজ করবে। তো আপনারা শুক্রবারে গাছে পিজিআর স্প্রে করুন। শনিবারে আমি একটি জৈব খাবার আপনাদেরকে তৈরি করতে শিখিয়েছিলাম। অনেকে এর আগের ভিডিওতেও আমাকে জৈব খাবার কোনটা কোনটা বলেছেন। দেখুন চ্যানেলে একটা জৈব খাবারের কথাই বলা আছে, গোলাপ গাছের জন্য মিক্স জৈব ফুড। তো সেই মিক্স জৈব ফুডের ভিডিওটি দেখে নিতে হবে। যদি আপনারা সেই ভিডিওটি না পান, তো আমি আরও আলাদা করে একটি ভিডিও করে দেবো, কমেন্ট সেকশানে সেটা কমেন্ট করে দেবেন যে সেই ভিডিওটা আপনাদের দরকার। তো সেই ভিডিওটা দেখে পরে আপনারা মোটামুটি বুঝে যাবেন, যারা পাবেন না তাদের জন্য আলাদা করে ভিডিও আসবে, ততদিন আপনারা একটু ওয়েট করে যান। আর বলবো সেটা হচ্ছে আপনাদেরকে এক চামচ করে, স্টিলের যে চামচগুলো হয় চা চামচ, তো সেই চামচের এক চামচ করে জৈব মিক্স ফুডটা আমাদেরকে দিতে হবে শনিবার দিনে। প্রত্যেক শনিবার ধরে ধরে আমরা ওই জৈব মিক্স ফুডটা দেবো। আর রবিবারে আমি একটু পর্যবেক্ষণের জন্য গাছগুলোকে রেখেছি, যেমন ধরুন যে সমস্ত টবের মাটিতে আগাছা তাগাছা হয়ে যাবে সেগুলো একটু পরিষ্কার করে দেওয়া, একটু মাটিটাকে খুঁড়ে দেওয়া, যে সমস্ত পাতাগুলো একটু হলুদ হয়ে যাবে বা পাতাগুলো একটু পুড়ে পুড়ে যাবে বা পাকা পাতাগুলোকে হয়তো পোকায় কেটে দিয়েছে সে সমস্ত পাতাগুলোকে একটু ফেলে দেওয়া, ঠিক আছে। যে সমস্ত কুঁড়িগুলো হয়তো মানে ফুটে গেছে ফুলটা, সেই সমস্ত অংশটা যেটা রয়ে গেছে সেই অংশটাকে কেটে বাদ দেওয়া ইত্যাদি ইত্যাদি কাজগুলো আমরা রবিবার দিনে করব। গাছকে প্রত্যেক দিনেই কিন্তু স্নান করাবো। আমি তো বলেই দিয়েছি স্নান করানোর ব্যবধানটা কত হবে। একটা কোনো কিছু স্প্রে করার আট ঘন্টা পরে আপনি গাছকে আবার স্নান করাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইরকমভাবে যদি আমরা মার্চ মাসে গাছগুলি পরিচর্যা করি অবশ্যই ফাটাফাটি থাকবে আমাদের গোলাপ বাগান, কোনো রকমের প্রবলেমের মুখে পড়তে হবে না। অনেকেই বলে যে গরমকালে গোলাপ গোলাপ গাছ মারা যাচ্ছে, ঠিকঠাকভাবে গ্রোথ নিচ্ছে না, তো সব কিছু ঠিক হয়ে যাবে। আর কালকে যে ভিডিওটা করেছি জিরো গ্রোথ গোলাপ গাছকে কিভাবে আপনি গ্রোথে নিয়ে আসবেন, তো সেই ভিডিওটা প্লিজ দেখবেন। সেই ভিডিওটা কিন্তু খুব ভালো একটি ভিডিও, সেই ভিডিওটা দেখলে অনেক কিছু আপনি জানতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকু।